রেগুলেটেড মার্কেটে শ্রমিক নিয়োগকে কেন্দ্র করে মার্কেটে এক ব্যবসায়ীকে মারধর করার অভিযোগ উঠল শিলিগুড়ি পৌর নিগমের ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা মেয়র পরিষদ ও তৃণমূল নেতা দিলীপ বর্মন ও তার কিছু সঙ্গীদের বিরুদ্ধে। ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে দিলীপ বর্মন ও তার কিছু সহযোগীদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন ব্যবসায়ী শ্রবণ সাহা। সোমবার দিলীপ বর্মনের গ্রেপ্তারের দাবি তুলে প্রধাননগর থানায় বিক্ষোভ দেখালো তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি। জানা গেছে, মার্কেটের গদির একই শ্রমিক নিয়োগ নিয়ে বিবাদ শুরু হয়। অভিযোগ, মার্কেটের নিয়ম রয়েছে কোনো শ্রমিক গদি ছেড়ে দিলে ওই শ্রমিক অন্য শ্রমিককে নিয়োগ করে যায়। কিন্তু শ্রবণবাবুর অভিযোগ, দিলীপ বর্মনের মনোনীত করা শ্রমিক যিনি বিহারের বাসিন্দা তাকেই কাজ দিতে হবে। কাজ দিতে রাজি না হওয়ায় শনিবার তার গদিতে দিলীপ বর্মন ও তার দলবল হামলা চালায় বলে এই অভিযোগ আনেন তিনি। এমনকি রবিবার ফের হুমকি দেওয়া হয়। প্রধাননগর থানার আইসির বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ তুলে থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায় দিলীপের সহযোগীরা। দিলীপ বর্মনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হওয়ার পর থেকেই তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা রয়েছে মার্কেট চত্বরে। তবে এই বিষয়ে শিলিগুড়ির মেয়র গৌতম দেব বলেন, তিনি এখন সম্পূর্ণভাবে এই বিষয় নিয়ে অবগত নন। তিনি কথা বলে দেখবেন এবং কি হয়েছে সেই বিষয়েও খতিয়ে দেখবেন। Bureau report, news up daily.
মানবো না। দালাল তুম হুঁশিয়ার, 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 দালাল তুম হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। কোনো বিক্ষোভ না। কালকে।
দেখবে আর জেলা সভানেত্রী আছে পাপিয়া, তারা আলাপ আলোচনা করছে, সেইখানে হবে। আমি বিষয়টা জানি না, আমি খোঁজ খবর নিচ্ছি।
অস্বস্তিকর তো বটেই।
আমি খোঁজ খবর নিচ্ছি, আমি কথা বলবো এবং দলের সাথেও কথা বলবো।
এবং যারা আইএনটিটিইউসি থেকে এসেছিলেন তারা বলছেন যে প্রচুর টাকা নিয়ে তারা বিনিময়ে ওখানে কাজ দিচ্ছেন দিলীপ বর্মন।
আমি কথা বলবো সবার সাথে।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন নিউজ হাব ডেইলি।